ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য বিশেষ অফার 1 সেপ্টেম্বর পর্যন্ত 50% লেস। অর্থাৎ তুমি যদি মানবিক বিভাগ থেকে এই বছর ভর্তি পরীক্ষার কথা ভেবে থাকো, তাহলে 1 সেপ্টেম্বরের আগেই ভর্তি হতে পারবে 3000 টাকার কোর্সে মাত্র 1500 টাকায়। এমন দুর্দান্ত অফার কোনোভাবে মিস করো না। এই একটি কোর্সে ভর্তি হলেই তুমি বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে, ঢাবি, রাবি, জাবি, চবি এবং গুচ্ছ। এবং এই কোর্সেই তুমি পেয়ে যাবে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, আইসিটি এবং গণিতের পূর্ণাঙ্গ সাপোর্ট। আরেকটি কথা, তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাও অথবা কমার্স থেকে ভর্তি পরীক্ষার কথা ভেবে থাকো, ইংলিশ অংশের ফুল সাপোর্ট পাবে এখানে। গত বছর 2500+ শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে, আর এবছর আমরা সেটাকে দ্বিগুণ মাত্রা দিতে চাই ইনশাআল্লাহ। মানবিক বিভাগের শিক্ষার্থীদের সবচেয়ে বড় ই-লার্নিং প্ল্যাটফর্ম English Moja, সবচেয়ে সাজানো গোছানো প্রস্তুতি উপহার দিতে আমরা বদ্ধপরিকর। তাহলে দেরি কেন? এমন সুবর্ণ সুযোগ লুফে নিতে কোনোভাবে দেরি করো না। ভর্তি হওয়ার নিয়মাবলী প্রথম কমেন্টে।